নম। ওম মৃত বানরা জীবিতায় নম। ওম মায়া মারি জহর হস্তে নম। ওম মহাদেবায় নম। ওম মহাপূজায় নম। ওম সর্বদেবস্তকায় নম। ওম সোমায় নম। ওম ব্রহ্মায় নম। ওম মুনি সংযুক্তায় নম। ওম মহাযোগিনী নম। ওম মহাদেবায় নম। ওম সুব্রু ওম সুব্রুব বেশিদ্ধ রাজ্য দায় নম। ওম সর্বপুণ্যাধিক ফলায় নম। ওম স্মৃতি সর্বাঙ্গ নাশায় নম। ওম আদি পুরুষায় নম। ওম পরম পুরুষায় নম। ওম মহাপুরুষায় নম। ওম পূর্ণদায় নম। ওম পূর্ণদায় নম। ওম পুরুষোত্তমায় নম। ওম নমো শ্রীরামচন্দ্রায় নম। ওম বিষ্ণুরম দর্শগত চৈত্র মাসে শ্রাবণী তিথিতে জগদীশচন্দ্র গঙ্গা বসুনিয়া কাশ্যপ গোত্র সদা পশ্যন্তি পূর্বক দীর্ঘায়ুষ্ঠ পরম ঐশ্বর্য অতুল ধনধান্য প্রতিকাম শত্রুক্ষয় উত্তর উত্তরে রাজস্ব সর্বান অভীষ্ট সিদ্ধায় পবিত্র দেবী লোকপ্রাত হইতে যথা উপকল্পিত উপহারে উক্ত বিধির অনুসারে শ্রী শ্রী রামচন্দ্র পূজা কর্ম হোক করিষ্যে। ওম শ্রী ব্রহ্মণায়ং দদামি। ওম বিষ্ণুরম তস্য দগ্ধ। ওম বিষ্ণুরম তস্য দগ্ধ। চৈত্র মাসে রাম নবমী তিথিতে বিশুলয় প্রামাণিক অনুমেশ বসুনিয়া নরেন্দ্র চন্দ্র বর্মন কাশ্যপ গোত্রস্য সদা পশ্যন্তি পূর্বক দীর্ঘায়ু বিষ্ণু পরম ঐশ্বর্য তুল ধনধান্য প্রতিকাম শত্রুক্ষয় উত্তর উত্তরে রাজস্ব সর্বান অভিষ্ট সিদ্ধায় পরত্র দেবী লোক প্রতয়েত তথা উপকল্পিত উপহারে উক্ত বিধিলা শ্রী শ্রী রামচন্দ্র পূজা কর্ম করিষ্যে। ওম শ্রী ব্রহ্মণায় দদামি। এতে গন্ধপুষ্পে ওম রামচন্দ্র ওই নমঃ। ওম মহাপুরুষায় নম। ওম পূর্ণদয়ায় নম। ওম দয়াশায় নম। ওম পুরাণ ওম পুরাণ পুরুষোত্তমায় নম। ওম শ্রীত বক্তায় নম। ওম মিত ভাসিনায় নম। ওম পূর্ব ভাসিনায় নম। ওম রাবণ বানায় নম। ওম অনন্ত গুণ গভীরায় নম। ওম ধীরদন্তায় নম। ওম মায়া মানুষের চরিত্রায় নম। ওম মহাদেবা পূজিতায় নম। ওম শেষুকিতায় নম। ওম জিতবারাশায় নম। ওম সর্বতীর্থায় মহায় নম।